নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা যেটা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি, তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে অবশেষে মেঘ ঢুকতে শুরু করেছে এবং বর্ষা অবশেষে আসার সম্ভাবনা আরও তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আঠারো তারিখ অর্থাৎ আগামী কাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। তবে আজকেও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বেশ মেঘ ঢুকতে শুরু করেছে এবং বেশি মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে বর্ধমান, মেদিনীপুর, এছাড়া পশ্চিম দিকের জেলাগুলোতে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রবল বৃষ্টির পূর্বাভাস যেটা রয়েছে সেটা এখনও দুই দিন চলতে পারে আজকে বাদে। তাই এই যে পূর্বাভাসটা রয়েছে তাতে মেঘ থেকে এবার আস্তে আস্তে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। যেভাবে তাপপ্রবাহ চলছিল আগামীকাল পশ্চিমবঙ্গের যেমন পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, এখানে আর তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তবে আর্দ্রতাজনিত অস্বস্তিটা কিন্তু বজায় থাকবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আজকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা তার আগে জানতে হবে আলিপুর আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিচ্ছেন। তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কয়েকটি জায়গায় হতে পারে এমনটা সম্ভাবনা, ফিফটি পার্সেন্ট মতন চান্স রয়েছে। সেই সমস্ত জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, এছাড়া বীরভূম। এই জেলাগুলোর কোনো কোনো অংশে হতে পারে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেইভাবে যে প্রচণ্ড বৃষ্টি আজকে হবে তেমনটা কোনো পূর্বাভাস নেই। তবে ঝোড়ো হাওয়াটা দিতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে, কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি, সেটা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে তো প্রচণ্ড বৃষ্টি চলছে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, রেড অ্যালার্ট জারি রয়েছে। আজকে রয়েছে, আঠারো তারিখে রয়েছে, উনিশ তারিখ পর্যন্ত রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে বলা হয়েছে ভারী বৃষ্টি হবে। এছাড়া যেটা আপডেট রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। আসাম, মেঘালয়ের দিকেও রয়েছে রেড অ্যালার্ট, প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই আজকে রাত পর্যন্ত সময় যে সমস্ত এলাকাগুলোতে বৃষ্টি হতে পারে সেটা আপনাদের জানালাম। এক কথায় বলতে গেলে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তেমনটা দুর্যোগ নয়, তবে কিন্তু দুর্যোগটা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, আসাম, মেঘালয়ের দিকে এমনটা সম্ভাবনা। ত্রিপুরার ক্ষেত্রে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে হতে পারে, উত্তর দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকালের কি পূর্বাভাস রয়েছে? আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সকালের দিকেই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এছাড়া রয়েছে ডিব্রুগড়, জোরহাট, সঙ্গে রয়েছে শিলচর, এছাড়া মেঘালয়ের শিলং, এই সমস্ত জায়গাগুলোতে অর্থাৎ উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। সিকিমে প্রবল বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা। কিন্তু সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে সেরকম কোনো বৃষ্টি নেই এবং ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত, এরকম একটা তথ্য আমরা দেখতে পাচ্ছি। তবে মেঘলা আকাশ থাকবে কিনা সেটা একবার দেখার চেষ্টা করব। মেঘলা আকাশের সম্ভাবনা যে প্রচণ্ড থাকবে দক্ষিণবঙ্গে এমনটা নয়, হালকা মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গে প্রচণ্ড মেঘলা আকাশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। বর্ষা এখনো প্রবেশ করেনি দক্ষিণবঙ্গে, যেরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বর্ষা কয়েকদিনের মধ্যে প্রবেশ করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, এই পর্যন্ত আপনাদের বলতে পারি। তবে বর্ষার অগ্রগতি সেইভাবে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না, বর্ষার অগ্রগতি থমকে রয়েছে। আর আঠারো তারিখ আগামীকাল, আগামীকাল প্রধানত দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টিটা শুরু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে, ঝাড়খণ্ডের দিকে হতে পারে। তাই যেটা আপনাদের জানাচ্ছিলাম, আঠারো জুন তারিখ থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হতে পারে। আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার একটা প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে এবং ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গায় বর্ষা প্রবেশ করতে পারে। আর উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আগামীকাল আঠারো তারিখে, সেখানে বৃষ্টি যে একবারে থেমে যাবে এমন কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে, অর্থাৎ চলতেই থাকবে। দেখতেই পাচ্ছেন যে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার দিকে ভারী বৃষ্টি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, রেড অ্যালার্ট রয়েছে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত একটা আমরা আপডেট পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে আঠারো তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে উনিশ তারিখে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আঠারো তারিখ রাত, উনিশ তারিখ, কুড়ি তারিখ পর্যন্ত ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, মিজোরামে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, মণিপুর, নাগাল্যান্ডেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তো ভারী বৃষ্টি চলবেই। তবে দক্ষিণবঙ্গে আঠারো তারিখ থেকে যে বৃষ্টিটা শুরু হচ্ছে সেই বৃষ্টিটা লাগাতারই চলতে থাকবে, তবে বিক্ষিপ্ত আকারে চলবে। দেখতেই পাচ্ছেন যে উনিশ তারিখেও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা বেশি এবং কুড়ি তারিখের দিকেও দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবই বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের, কোনো কোনো এলাকার ওপর দিয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই কুড়ি তারিখের দিকেও যা পূর্বাভাস যেমন রয়েছে, বর্ধমান জেলা রয়েছে, হুগলি রয়েছে, কলকাতা রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে, এদিকে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে এমনটাই সম্ভাবনা। কুড়ি তারিখের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়, এমনটা পূর্বাভাস। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে উনিশ তারিখ থেকে। উনিশ তারিখ, কুড়ি তারিখ আমরা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তো বৃষ্টি চলবেই। সুতরাং বর্ষার যা অগ্রগতি রয়েছে সেটা আরও বাড়বে। বিশেষ করে আগামী প্রধানত বাইশ জুন তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের একটা সম্ভাবনা থাকছে।
দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে কেরল, কর্ণাটক, কঙ্কন, গোয়ার দিকে। বাকি যে রাজ্যগুলো রয়েছে সেখানে বৃষ্টির সেইভাবে কোনো পূর্বাভাস নেই, তবে হালকা হালকা হতে পারে। তাপপ্রবাহের সম্ভাবনা আঠারো তারিখের দিকে রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আপাতত গরম পরিস্থিতির যা খবর, অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে বলছি, দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে। শুধুমাত্র তাপপ্রবাহ চলবে পশ্চিম দিকে রাজ্যগুলোর কিছু কিছু জায়গায়, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এছাড়া বিহারের দিকে সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ থেকে সেই সম্ভাবনা আস্তে আস্তে কমে যাবে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কতটা কি রয়েছে। সেখানেও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রভাব বিস্তার করছে। তবে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে আজকে বিকাল থেকে রাতের মধ্যে যে সম্ভাবনা রয়েছে, উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনাই সব থেকে বেশি। যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী, এছাড়া চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস। আঠারো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে তার আগে জানাই আপনাদের, খুলনা, বরিশালে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, তেমনটা কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আঠারো তারিখের যা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ আগামীকাল মঙ্গলবারে, তাতে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে রয়েছে রাজশাহী, ঢাকা, এই সমস্ত জায়গার কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে আঠারো তারিখে। তবে উনিশ তারিখের দিকে বৃষ্টি বাড়বে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে মাঝারি বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, এই পর্যন্ত আপডেট রয়েছে। উনিশ তারিখে বিকাল থেকে রাতের মধ্যে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিটা চলতেই থাকবে, ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হবে। কুড়ি তারিখে সারা দেশ জুড়ে বৃষ্টি বাড়বে, বিশেষ করে সারা দেশের যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে তো মাঝারি থেকে ভারী বৃষ্টি হবেই। অন্যদিকে রয়েছে রাজশাহী, ঢাকা, এছাড়া রয়েছে চট্টগ্রাম, সঙ্গে কুমিল্লা রয়েছে, বরিশাল রয়েছে, খুলনা রয়েছে, এখানেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। তবে কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা বাড়বে সব থেকে বেশি করে খুলনা বিভাগের জেলা উপজেলাতে, সঙ্গে রয়েছে ঢাকা বিভাগের জেলা উপজেলাতে। খুলনা, সাতক্ষীরা, যশোর, মৌলভীবাজার, নারায়ণগঞ্জ, ঢাকা এই সমস্ত জায়গাগুলোতে। এর পাশাপাশি রয়েছে চট্টগ্রাম বিভাগ, সঙ্গে রয়েছে কুমিল্লা অঞ্চল, এদিকে বৃষ্টিটা বাড়তে পারে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনে বাংলাদেশের আবহাওয়াতে এবং ভারতবর্ষের আবহাওয়াতে। Thank you friends, thank you for watching.